So welcome back. যারা মাধ্যমিক দেবে তারা বসে না থেকে এই ভিডিওটি অবশ্যই দেখো। এই ভিডিওটি দেখলে তোমাদের মনের মধ্যে কিছু হলেও কনফিউশন দূর হয়ে যাবে। আজ আমি এই ভিডিওতে তোমাদের মাধ্যমিকে গণিতের 2 নম্বর প্রশ্নের কিছু সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের 2 নম্বরের প্রশ্ন আসে, 12টা প্রশ্ন থাকে, তার মধ্যে 10টা করতে হয়। 10টার মধ্যে হলে তাহলে 2 10-এ 20 নাম্বার। এই 20 নাম্বার সবাই একটু কনফিউশনে থাকে যে এই 20 নাম্বার আমরা কী করে তুলব, কোনটা থেকে কি কত নাম্বার আসবে, কি কোন পাটিগণিত থেকে কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন আসবে, কোন বা বীজগণিত থেকে কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন আসবে, কি জ্যামিতিতে কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন আসবে, কটা আসবে, পরিমিতি থেকে কোন অধ্যায় থেকে কত নাম্বারের প্রশ্ন বা কটা প্রশ্ন আসবে, কি ত্রিকোণমিতি থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে, কটা আসবে, সেগুলো নিয়ে সবাই কনফিউশনে থাকে। দেখো, ত্রিকোণমিতি থেকে কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন আসবে সেটাই মনের মধ্যে একটা প্রশ্ন থাকে। কি রাশিবিজ্ঞান আছে, তোমাদের রাশিবিজ্ঞান অধ্যায় আছে, এই রাশিবিজ্ঞানেও কোন কোন মানে কটা প্রশ্ন আসবে, কী আসবে, সেটা কনফিউশন থাকে। আজ আমি তোমাদের এইগুলো নিয়ে কিছু কনফিউশন দূর করব, যাতে পাটিগণিতের কোন কোন অধ্যায় থেকে কটা শর্ট প্রশ্ন আসবে সেটা আমি কি বীজগণিত থেকে, কি জ্যামিতি থেকে, কি পরিমিতি থেকে, এগুলো কোন অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসবে বা কটা প্রশ্ন আসবে, কটা করতে হবে, সেটা আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। দেখো, তোমাদের বইতে মোট অধ্যায় আছে 26টা। 26টা অধ্যায়ের মধ্যে মোট 14টা অধ্যায় যদি তোমরা ভালো করে শর্ট প্রশ্ন করে নাও তাহলে 2 নম্বরের প্রশ্নের কোনো প্রবলেম হবে না। তাহলে এসো আমরা সেই সব অধ্যায়গুলো জেনে নিই, সেই সব কোন কোন অধ্যায় করলে আমরা 2 নম্বরের বা শর্ট প্রশ্নগুলো করতে পারবো। আমি তোমাদের 14টি অধ্যায়ের কথা বলবো। 14টি অধ্যায়ের মধ্যে অবশ্যই তোমরা 12টা প্রশ্ন পাবে। 12টা প্রশ্নের মধ্যে তোমরা অবশ্যই 10টা প্রশ্ন তো করতেই পারবে। প্রথমে আমরা পাটিগণিত নিয়ে আলোচনা করব। পাটিগণিতে 3টা অধ্যায় করতে হবে। এক হচ্ছে সরল সুদ কষা, 2 হচ্ছে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, 3 হচ্ছে অংশীদারি কারবার। এই 3টা অধ্যায়ের শর্ট প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে করে নাও তাহলে এই 3টা অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে। প্রথমেই সরল সুদ কষা ও চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি, এই দুটো থেকে একটা অবশ্যই আসবে, আর অংশীদারি কারবার থেকে একটা আসবে। তাহলে আমাদের অবশ্যই করতে হবে অংশীদারি কারবারটা। এই অংশীদারি কারবার করলে আমরা একটা অবশ্যই পাবো। আর সরল সুদ কষা ও চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি এই দুটো যদি করি তাহলে সেখান থেকে আমরা একটা পাবো। তাহলে আমরা এখানে দুটো পেয়ে যাচ্ছি, তাহলে দুটো 2 দিয়ে 4 নাম্বার।
এরপরে দেখো বীজগণিত। বীজগণিতেও আমরা তিনটা অধ্যায় করব। এক হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আর দুই হচ্ছে অনুপাত ও সমানুপাত, তিন হচ্ছে ভেদ। এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যদি আমি একটা এই এক অধ্যায়ের যদি এই কোষে দেখি 1.5-এর অঙ্কগুলো, শর্ট প্রশ্নগুলো কি তার আগে কিছু প্রয়োগগুলো যদি আমরা ভালোভাবে করে নিই, সেখান থেকে একটা আমরা অবশ্যই 2 নম্বরের পাবো। একটা আমরা যদি পেয়ে যাই তাহলে এখানে তিনটা অধ্যায়ের মধ্যে একটা ভালো করে আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা এখানে একটা পেয়ে যাব। আর তারপরে দুটো যে অধ্যায় আছে অনুপাত ও সমানুপাত এবং ভেদ, এই দুটো অধ্যায় থেকে যদি ভালো করে প্র্যাকটিস করো সেখান থেকে একটা অবশ্যই আসবে। কি অনুপাত ও সমানুপাত থেকে একটা আসতে পারে, কি ভেদ থেকে একটা আসতে পারে। তাহলে এই তিনটা অধ্যায় আমাদের বীজগণিতে করতে হবে, তাহলে পেয়ে যাব এখানে দুটো প্রশ্ন। দুটো প্রশ্ন করলে 2 2 4 নাম্বার এখানে আমরা পেয়ে যাব। এরপরে দেখো জ্যামিতি। জ্যামিতি থেকে বেশি প্রশ্ন আসে, তিনটা প্রশ্ন আসে। এই তিনটা প্রশ্নের মধ্যে জ্যামিতির আমরা কোন কোন অধ্যায় করব, চারটা অধ্যায় করব। চারটার মধ্যে এক হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য আছে, আর দুই হচ্ছে সদৃশতা, নয় হচ্ছে বা তিন হচ্ছে স্পর্শক, আর চার হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এই চারটা অধ্যায় থেকে আমাদের অবশ্যই তিনটা প্রশ্ন দেবে। এই তিনটা প্রশ্ন যদি আমি এই চারটা অধ্যায় ভালো করে প্র্যাকটিস করে নিই শর্ট প্রশ্নগুলো, তাহলে তিনটা প্রশ্ন পেয়ে যাব। সেখানে আমরা পেয়ে যাব 2 3 6 নাম্বার। এখানে জ্যামিতিতে তাহলে বেশি প্রশ্ন, এই জন্য আমাদের ভালো করে এই সদৃশতাটা বেশি ইম্পর্ট্যান্ট। এখান থেকে একটার জায়গায় দুটো প্রশ্ন দিয়েও দিতে পারে, এই জন্য সদৃশতাটা ভালো করে করতে হবে। আর বৃত্তস্থ চতুর্ভুজ তার থেকেও আসে, সেটাও একটা ইম্পর্ট্যান্ট। তাহলে এখানে এই চারটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আমরা অবশ্যই পেয়ে যাচ্ছি। তারপরে দেখো পরিমিতি। পরিমিতি থেকে দুটো প্রশ্ন আসে। আমি দুটো অধ্যায়ের কথা বলবো, দুটো অধ্যায় ভালো করে করতে হবে। এক হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু, দুই হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ। এই লম্ববৃত্তাকার শঙ্কু থেকে একটা আসবে আর লম্ববৃত্তাকার চোঙ থেকে একটা আসবে। এই দুটো এখান থেকে তাহলে মোট দুটো হয়ে গেল। এই দুটো করলে আমাদের পেয়ে যাব 2 দিয়ে 4 নাম্বার। এখানে তাহলে এখানে পুরো সাজেশান করা আছে দুটোই, যে লম্ববৃত্তাকার শঙ্কু থেকে একটা আসবে, লম্ববৃত্তাকার চোঙ থেকে একটা আসবে। তাহলে এই হলো আমাদের পরিমিতির দুটো অধ্যায়। দুটো অধ্যায় আমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে, সেখান থেকে দুটো পেয়ে যাচ্ছি, 2 2 4 নাম্বার। এরপরে দেখো ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির থেকে দুটো প্রশ্ন আসে। এই ত্রিকোণমিতির একটা অধ্যায় থেকে দুটো প্রশ্ন অবশ্যই আসে। এই অধ্যায়টা হচ্ছে যে ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী। এই একটা অধ্যায় যদি আমরা ভালো করে শর্ট প্রশ্নগুলো প্র্যাকটিস করে নিতে পারি, তাহলে আমরা এখান থেকে দুটো পেয়ে যাচ্ছি। তাহলে 2 দিয়ে 4 নাম্বার এখানেও পেয়ে যাচ্ছি। তাহলে ত্রিকোণমিতিতে সবথেকে ইম্পর্ট্যান্ট এটাও যে ত্রিকোণমিতি আমরা যদি শর্ট প্রশ্ন ভালো করে নিই এই অধ্যায় থেকে দুটো অবশ্যই পাচ্ছি।
এরপরে দেখো রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে একটাই অধ্যায় আছে, সেখানে আছে সেই একটা অধ্যায়ের মধ্যে আছে গড়, মধ্যমা, আর একটা আছে অজাইব, আর সংখ্যাগুরু মান। আমরা ওজাইব করব না, তিনটাই করব, গড়, মধ্যমা ও সংখ্যাগুরু মানের শর্ট প্রশ্নগুলো করে নেব। সেখান থেকে আমরা একটা পেয়ে যাব, একটা পেয়ে গেলে 2 একে 2 নাম্বার। তাহলে মোট 12টা প্রশ্ন থাকবে, 12টার প্রশ্নের মধ্যে আমাদের 10টি করতে হবে। এই 10টি অবশ্যই করতে পারবে, কারণ আমি যেগুলো বলছি, যেসব অধ্যায়গুলো সাজেশান দিলাম, সেই সব অধ্যায়গুলো ভালো করে যদি তোমরা করে ফেলো তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। এই শর্ট প্রশ্নের উপরে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও বানাবো, সেখানে এই শর্ট প্রশ্নের এই বিভিন্ন অধ্যায়ের কি কি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, কোন কোন অঙ্ক পরীক্ষায় একদম আসতে পারে, 100% আসতে পারে, সেগুলো নিয়ে একটা ভিডিও আমি বানাবো। তোমরা অবশ্যই এটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সাবস্ক্রাইব করে রাখলে তোমার কাছে প্রথমে ভিডিওটির নোটিফিকেশান চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে দেওয়া বেল আইকনটি সিলেক্ট করে অল সিলেক্ট করে নেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও বানালে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশানটা চলে যায়। Thank you for watching.